আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। বেঙ্গলি হোম কিচেনে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে বানাবো চিকেন কোর্মা। তার জন্য 1.5 কিলো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাতে আমি 200 গ্রাম টক দই ভালো করে ফেটিয়ে আমি ম্যারিনেট করে রাখবো। এখন দইটা ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, আমি হাত দিয়েই দইটাকে ভালো করে মেখে নিয়েছি। আর কোনো কিছু এখন আমি দিচ্ছি না। তো এটা ভালো করে এখন রেস্টে রেখে দেবো। আমি অন্য একটা বাটিতে কাজু নিয়েছি। দেখুন, 10-12টার মতো ফাঁকা কাজু নিয়েছি। এর মধ্যে 2 চামচ চার মগজ আমি দিয়ে দিলাম। এটাকে এখন দিয়ে আমি পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো। এটা খানিকক্ষণ আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে এটা পেস্ট করে নেব। আমি একটা মিক্সির জার নিয়েছি, ওতে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম আর 4টে কাঁচা লঙ্কা। এটাকে ভালো করে পেস্ট করে নেব। দেখুন, পেঁয়াজটা আমি পেস্ট করে নিয়েছি। কড়াইয়ে 4 থেকে 5 চামচের মতো তেল দিলাম। তেল দিয়ে তেলটা হালকা গরম হলে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এটাকে বেরেস্তা করে নেব। পেঁয়াজটাকে দেখুন বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তাটা আমি অন্য একটা পাত্রে তুলে রাখবো। বেরেস্তাটা আমি চিকেনের শেষে দেবো, এটা উপর থেকে ছড়িয়ে। এরপরে ওই তেলে আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে একটু গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে একটু ভেজে নিয়ে ওতে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজের পেস্টটা দিয়ে 2-3 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। এটা দেখুন ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আদা রসুনের পেস্ট দেবো 2 চামচ। দিয়ে এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে এটা আমি চিকেনটা দিয়ে দেবো, ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে এটাকে একটু ভালো করে আবারও একটু কষিয়ে নেব। এতে 1 চামচ ধনে গুঁড়ো দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম কালারটা খুব সুন্দর আসার জন্যে। দিয়ে এতে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। প্লিজ আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করবেন। ভালো করে চিকেনটা কষিয়ে নেওয়ার পরে আমি যে কাজু বাদাম চার মগজের পেস্টটা ছিল সেটা ভালো করে দিয়ে ভালো করে আরও একটু চিকেনটা হতে দেবো। চিকেনটা একটু ঢাকা দিয়ে মাঝে মাঝে নাড়বো, তা নাহলে ধরে যাবে নিচে। চিকেনটা প্রায় হয়ে এসেছে। এর মধ্যে আমি একটু কসুরি মেথি দিয়ে দিলাম একটা সুন্দর ফ্লেভার আসার জন্যে। হাফ চামচ গরম মশলার গুঁড়ো, ধনে পাতা কুচি নিয়েছি, এটা একটু দিয়ে দিলাম। দিয়ে দেখুন চিকেনটা প্রায় হয়ে এসেছে। এরপরে ওপর থেকে আমি ব্রেস্তাটা ছড়িয়ে দিলাম। বেরেস্তাটা ছড়িয়ে দিয়ে গ্যাসটা অফ করে দেবো। খুব সহজভাবেই বানিয়েছি, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে এভাবেই বানাবেন, দেখবেন খুব সুন্দর হবে এবং খেতে সবাই খুব পছন্দ করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।